ভাবুন তো, সীমিত আয়ের একজন মানুষের স্বজন মারা গেলে কি হয়? একটু ধাতস্থ হলেই শোক ছাপিয়ে কপালে ফুটে উঠে দুশ্চিন্তার রেখা। প্রিয়জনের শেষ যাত্রার খরচটা সামলাবো কিভাবে?
কাফনের কাপড়টা কিন্তু এক্সপেন্সিভও না, বাট এটা এটা সেন্সিটিভ ব্যাপার, এটা সবাই সবার কাছে চায়ও না, আর যখন চায় তখন অসহায় হয়ে চায়।
এমন বাস্তবতা ভাবিয়েছিল আইনজীবী আব্দুল লতিফ পালোয়ানকে। সেই ভাবনা মানবিক রূপ পায় উনিশশো উনআশি সালে। এরপর থেকে স্বজনের শেষ যাত্রা নিয়ে উৎকণ্ঠায় থাকা সামর্থ্যহীন মানুষের পাশে বিনামূল্যে কাফনের কাপড় নিয়ে আমৃত্যু দাঁড়িয়েছেন তিনি।
ভাই একদিন ফোন দিল, রিয়া কাফনের কাপড় কি দেও? আমি বলি, হ্যাঁ ভাই দেই তো। আচ্ছা আচ্ছা, আমার এক ভাড়াটিয়া মারা গেছে, তাহলে একটু আসতেছি। আব্বা তৈরি করে গেছে এবং এটার আউটপুটটা আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আব্দুল লতিফের মৃত্যুর পর তার কন্যা সিফাতি ফেরদৌস পরিবারের সদস্যদের সহযোগিতায় এগিয়ে নিয়ে যাচ্ছেন ব্যতিক্রমী এই মানবিক উদ্যোগ। পিতার প্রজ্বালন করা মানবতার মশাল হাতে আলো ছড়াচ্ছেন সিফাত।
এখন আমার পাশে আমার হাজবেন্ড, আমার এলাকাবাসী সবাই আছে সাথে। বলে না যে ভালো কাজে অনেক বাধা, বাট আমার মনে হয় এই একটা কাজে কখনো আমি বাধা পাই নাই, শুধু আমাকে সাপোর্টই দিয়ে গেছে সবাই।
ডেমরার মাতুয়াইলগামী সড়কের পাশেই মল্লি হাউস। এখান থেকেই অসহায় মানুষদের স্বজনের মৃতদেহ দাফনের জন্য প্রয়োজনীয় সহযোগিতা দেয়া শুরু করেন আইনজীবী আব্দুল লতিফ পালোয়ান। পাশে থেকে সাহস জুগিয়েছিলেন সহধর্মিণী ইউকে ফাতেমা লতিফ। দু হাজার বিশ সালে ওপারে যাত্রা করেন আব্দুল লতিফ পালোয়ান। এক বছরের মধ্যেই এই কর্মযজ্ঞ আবার সচল হয়, ফের জ্বলে ওঠে মানবতার মশাল।
আব্বা মারা যাওয়ার পরে সামহাও একজন রাত্রিবেলা আসছিল কাফনের কাপড় নিতে। ওরা জানতো তো এখানে কাফনের কাপড় দেয়, বাট তখন কাফনের কাপড়টা আমার ছিল না।
আমাদের পাশে একটা ভাড়াটিয়া মারা যায় এবং ওনার জন্য কাফনের কাপড় কেনার জন্য টাকা তুলতেছে এলাকায়। যে একটা কাফনের কাপড় পুরো সেট কিনতে প্রায় তিন হাজার টাকা খরচ হয়। তখন আমি আমার ফুপিকে ফোন দিলাম, রিয়া ফুপিকে ফোন দিলাম এবং উনি খুব সুন্দরভাবে সাপোর্ট দিল।
সারা রাত আমি ওইটা নিয়ে খুব চিন্তা ভাবনা করে সকালবেলা উঠে আমি আমার হাজবেন্ডকে নিয়ে ইসলামপুরে চলে গেলাম কাপড় কিনতে, দেখি না কি হয়, পারি কিনা।
ওই থেকে শুরু হইলো যে ওনার বাবা করে গেছে, উনিও এটা করলো।
যখন এই নেম প্লেটটা লাগালাম, লাইট ফাইট জ্বললো, সবাই আবার বুঝলো যে এটা শুরু হয়েছে।
রিক্সা দিয়ে আমরা লিফলেট ব্যবহার করছি, এগুলা বিতরণ করছি জুম্মার নামাজের পরে, যে কাফনের কাপড় দেওয়া হয় কে অ্যাডভোকেট আব্দুল লতিফ পাহলোয়ান সাহেবের বাসায়।
পিতার মহতি উদ্যোগ যে কোনো মূল্যে চালু রাখতে দৃঢ় প্রতিজ্ঞ হন সিফাতি ইসলাম। স্বামীর প্রত্যক্ষ সহযোগিতায় পরিবারের সদস্য, প্রতিবেশী আর কয়েকজন স্বেচ্ছাসেবীকে নিয়ে চলছে তার কর্মযজ্ঞ।
এলাকার অনেক বাসা আছে যারা অনেক ভাড়াটিয়া থাকে, তো মারা গেল, হয়তো টাকা পয়সা নাই, তখন কিন্তু এলাকার মানুষগুলোই কিন্তু আমার কাছে পাঠায়। মহিলা না পুরুষ এটা আগে আইডেন্টিফিকেশনের ব্যাপার থাকে। ছেলে হলে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে আমি একা একা কেটে দিয়ে দিই, বা সাথে যে আসে তাকে তার সহযোগিতা নিয়েই কেটে দিই। মহিলাদের ক্ষেত্রে আমার ম্যাক্সিমাম সময় একটু হেল্প লাগে। কাফনের কাপড়ের সাথে কিন্তু আনুষঙ্গিক অনেক কিছু লাগে, সাবান লাগে, কর্পূর লাগে, দেখা যাচ্ছে ওই টাকাটাও চেষ্টা করি আমরা সবাই মিলে দিতে।
আশপাশের মানুষেরা আজ জেনে গেছেন অর্থনৈতিক সংকটের কারণে প্রিয়জনের শেষ যাত্রা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, যদি সিফাত আপা পাশে থাকেন। সিফাতের চাওয়া সকলে মানবিক মানুষ হয়ে উঠুক, সম্মানজনকভাবে সম্পন্ন হোক প্রতিটি মানুষের শেষ যাত্রা।
সবার কাছে আমার একটাই আবেদন যে আপনার যে আত্মীয় স্বজন বা আপনার প্রতিবেশী যারা একটু অবস্থাপন্ন না, মারা গেছে, তাদের কাছে যে একটু খবর নেবেন। একটা কাফনের কাপড় সবাই দিতে পারে, সবার অ্যাবিলিটি আছে দেওয়ার। আপনার সেটা সেটা আপনি তৈরি করে নিলেই আপনার রাস্তা তৈরি হয়ে যাবে। আমি চাই যে আমার মৃত্যুর পর আমার বাচ্চারা তো অবশ্যই হ্যান্ডেলিং করবে, এটা আমার ওদের কাছে এটা আমার অধিকার করেই বলা। আমার অন্য কোনো ভাই বোনের বাচ্চা, আমার বাচ্চা, সবাই যাতে এটাকে ধরে রাখে জেনারেশন বাই জেনারেশন।
সিফাত জানান, এই কাজের জন্য আগ্রহ আর আন্তরিক প্রচেষ্টাই যথেষ্ট। নিজের শখ বা বাড়তি ব্যয় ছেঁটে ফেললেই সম্ভব এমন মানবিক উদ্যোগের অংশীদার হওয়া।
এটা একটা মাথায় টেনশন থাকে, কাপড় শেষ হওয়ার আগে আবার কাপড় কিনে আনতে হয়। নিজের জামা কাপড় কেনার আগে ওই কাফনের কাপড় লাইনে রাখতে হয়। নিজের যে ছোট ছোট শখ, মাঝারি শখ, বড় শখ, ওগুলো বিসর্জন করে কিন্তু আমি আগে চেষ্টা করি যে ওটা রেখে নিই, মিনিমাম চার পাঁচটা ছয় সাতটা কাপড় দেওয়ার মতো যাতে কাপড় থাকে। মানসিকতা চেঞ্জ করলে এটা সবাই সবাইকে হেল্প করতে পারবে, এটা এমন কোনো মেজর কাজ না।
আসুন মানবিক হই, জনপদে জনপদে প্রজ্বলিত হোক মানবতার মশাল। দৃপ্ত কণ্ঠে গেয়ে উঠি মানবতার জয়গান।